বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে চলমান ষড়যন্ত্রমূলক মিথ্যাচার ও কুরুচিপূর্ণ অপপ্রচারের প্রতিবাদে মুন্সিগঞ্জের সিরাজদিখানে জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার বেলা এগারোটার দিকে উপজেলার রসুনিয়া ইউনিয়নের সন্তোষপাড়া গ্রামের গোয়াল বাড়ি মোড় থেকে মিছিলটি শুরু হয়। মিছিলটি সিরাজদিখান বাজার সড়ক প্রদক্ষিণ করে উপজেলা মোড়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। উপজেলা জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের আয়োজনে উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি হাজী মুসার সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক শেখ গোলজার আমিন, লতব্দী ইউনিয়নের সভাপতি আলম ব্যাপারী, বয়রাগাদী ইউনিয়নের সভাপতি আল আমিন, কোলা ইউনিয়নের সভাপতি মোহাম্মদ ফারুক, রাজানগর ইউনিয়নের সভাপতি আল আমিন, সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ সেন্টু, বালুচর ইউনিয়নের সভাপতি শামসুদ্দিন আহমেদ, সাধারণ সম্পাদক নিজাম মুন্সি, বাসাইল ইউনিয়নের সভাপতি আলাউদ্দিন ভূঁইয়া, সাধারণ সম্পাদক রানা, ইছাপুরা ইউনিয়নের সভাপতি মোতালেব মিয়া, রসুনিয়া ইউনিয়নের সাধারণ সম্পাদক মনির হোসেন, সাংগঠনিক সম্পাদক সোহাগ মিয়া, মালখানগর ইউনিয়নের সাধারণ সম্পাদক মাসুম মিয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন। সমাবেশে বক্তারা বলেন, তারেক রহমানের বিরুদ্ধে পরিকল্পিত অপপ্রচার ও রাজনৈতিক চরিত্র হননের অপচেষ্টা এখন স্পষ্টভাবে জনসমক্ষে এসেছে। এই ষড়যন্ত্রের জবাব দিতে আমরা রাজপথে আছি এবং থাকব।
থানা মৎস্যজীবী দলের পক্ষ থেকে প্রতিটা ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি এবং যারা নেতৃবৃন্দ আছেন তাদের সবাইকে ধন্যবাদ, অফুরন্ত ধন্যবাদ। আজ এখানে কোনো মিছিল নয়, কোনো মিটিং নয়। আজ এখানে আমরা আছি সারা বাংলাদেশে সারা বাংলাদেশে অবৈধ কিছু লোক চাঁদাবাজি, লুণ্ঠন ইত্যাদি কাজে ব্যস্ত, কিন্তু ইত্যাদি কাজে ব্যস্ত, কিন্তু এই সম্পূর্ণ দায় দায় পড়েছে আমাদের বিএনপি নেতৃবৃন্দের উপরে। হ্যাঁ, অবশ্যই আছে। আমাদের বিএনপি নেতৃবৃন্দের ভিতরে কিছু হাইব্রিড আছে যাহারা দলকে পুঁজি করে নিজেদের স্বার্থ হাসিল করছে এবং ফয়দা লুটছে। আমরা সেই সকল ব্যক্তিদেরকে, সেই সব বিএনপির হাইব্রিড নেতাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, বন্ধ করুন। আপনারা বিএনপির নামগন্ধ ধ্বংস করে দিচ্ছেন, এটা বন্ধ করুন, এটা হতে পারে না। বিএনপি একটা সাংস্কৃতিক দল, দেশপ্রেমিক দল। এই দলের মান সম্মান সব অক্ষুণ্ণ রাখতে হবে। আচ্ছা, আমরা পরিশেষে আমার সিরাজদিখান থানা মৎস্যজীবী দলের সম্মানিত সভাপতি সাহেব তিনি অল্প কিছু বক্তৃতা করে আজকের এই বিক্ষোভ বিক্ষোভ মিছিলের সমাপ্তি ঘোষণা করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা অনেকে জানেন আমি তিন দিন ধরে খুব অসুস্থ, তারপরও আজকে আমাদের প্রোগ্রাম আগের থেকেই দেওয়া ছিল, যার গতিকে বাধ্য হয়ে আসতে হয়েছে এবং করতে হয়েছে। তবে আমাদের আজকের অনুষ্ঠানের সবচেয়ে বড় ইয়ে হলো, আমরা অন্য কোনো অঙ্গ সংগঠনের কোনো লোক বলি নাই, আমাদের মৎস্যজীবী কমিটির লোক সব ইউনিয়নের সবাইকে ধন্যবাদ এবং যে সুন্দরভাবে আপনারা আসছেন সময় মতন, এই এই জন্য আবার আমি ধন্যবাদ। এবং।